শুরু করছেন তো ওষুধ?
জি জি। আচ্ছা, খাওয়া শুরু করছি। এখন বলছেন যে ওই খালি পেটে দুইবারই খাবো ওই ছোটো দুটি ওষুধ, আর খাওয়ার ১-১.৫ ঘন্টা পরে খাবার খাবো, এই তো।
সকালে আর বিকালে
আর ওইটা খাবো খাওয়ার পরে।
ভাত খায় ওইটির সঙ্গে সঙ্গে।
ও, ওইটি চিকিৎসা করছে ওটা কতক্ষণ ধরে? ওটার সঙ্গে সঙ্গে।
না, সঙ্গে সঙ্গে, নো ডিস্টেন্স।
আর ওইটা হলে ১-১.৫ ঘন্টা পর।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আর ওইটা পরিমাণ খাতেই থাকে, বাড়াই দিব, বাড়াই দিব, কিন্তু খাওয়ার আগে ভালো করে ঝাঁকাই নিয়েন।
তো বলছি আমি তো আবার ওইটা শুনি নাই, তো মনে করলাম বাবা এত ওষুধ এইটুক করে তো 2 বছর লাগবেই নষ্ট হয়ে যাবে, ছোটো ভাই হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, ওটা না, বাড়াই দেবো না। হ্যাঁ, আচ্ছা
তো ঠিক আছে। হ্যাঁ,
প্রথম করেছিলাম এই যে।
আচ্ছা, আগে এটা দিয়ে লাস্টেরটা দেখে লাস্টের।
ওই যে ডাক দিয়েছেন ওই বেশি পড়ে গেল, আর পানি দিয়ে ভর্তি করে না খেয়ে ফেলে।
হ্যাঁ, সমস্যা নাই, খাওয়া ফেলবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আবার বেশি হয়ে করছি, একটু খেয়ে ফেলে দিচ্ছি।
না না না, খাবেন তো, পড়ে গেলে বেশি খালি সমস্যা নেই।
ও আচ্ছা।
Suggestive of the fatty liver, লিভারে এত চর্বি জমেছে, ব্যথা করেন নাকি পেটে?
ব্যথা আজ 6 দিন একদারছে ব্যথা।
একবারে খালি ডাকছে কি দেন, আপনি যদি পারেন তো ওষুধ দেন, আর না পারলে
আগে দেখে লেই তারপরে পারবো নাকি না পারবো না দেখি।
ওইটি। হ্যাঁ, ওইটি আগে এইবার।
কোন ডাক্তারের হোমিও ওষুধ খাইছেন?
এই যে মাজার হাড় পাইছে, হাঁটুর হাড় পাই গেছে, তো রগের সমস্যা।
হ্যাঁ, কোন ডাক্তারের খাইছেন?
এই যে টেবুনি আছে কেন তাহলে হোমিওপ্যাথি,
চিনি না।
তারপর আছে চাটমোহরের
তারপর আবার কিটা?
একজন।
এই নাম কি কোন দেই ডাক্তারের?
নাম কি অত মনে নেই আছে গা।
তারপর কোন জায়গায়?
চাটমোহর আছে গা, রেল বাজার ছাড়িয়ে যায় মেন বাজারে।
ডাক্তারের নাম জানেন না?
এই বাগুড়া জাতি কালে এই বাহাতের গরুর বাপ মরি গেছে, বাপ ডাক্তারি করছে, তার ছেলে ডাক্তারি করে, ফর্সা মশা করি হোমিও।
হোমিও চিনি না।
হয়।
চাটমোহরে আমার চেম্বার আছে, চিনি না। চাটমোহরে 2 দিন রুগী দেই ওখানে আমার, এই জন্যই করছি যে চাটমোহরের নাম কি কন।
ডাক্তার আমার সাথে
চ্যাংরা করি দাড়ি টাড়ি মনে আছে।
ওখানে আমার 2 দিন রুগী দেই, চাটমোহর চেম্বার আছে। আচ্ছা, ন্যাপ্রোসিন 500 ব্যথা কমার জন্যে, খালি ব্যথারই ওষুধ, গ্যাসের ওষুধ। আচ্ছা, 10 mg। বমিও হয় নাকি?
হ্যাঁ, বমি বমি আরো বেশি,
হ্যাঁ, বমির ওষুধ লেখছে ম্যাক্স। ওর বাবা, ওষুধ কত রে?
পেটে টিন গড় গড় করে ডাকে আর বমি হয়,
অটোসিল, ঘুম হয় না তো নেই, ঘুমের এত পাওয়ার ওষুধ দিছে।
তা তো ঘুম নাই।
পাগল ঘরে যে ওষুধ খাওয়ায় সেই ওষুধ দিছে।
থাইরক্সের ওষুধ কত আগের থেকেই খান?
না, এই পরীক্ষা নিরীক্ষার পর রক্ত পরীক্ষা করে হরমোন ধরা পড়ছে।
থাইরক্সের প্রবলেম আপনার, থাইরক্সের ওষুধ দিতে।
সেটা কি ওই হরমোনই?
হ্যাঁ,
ওইটির ওষুধ এক মাস খায়া আজকে আছে গা 23 দিন, এক মাস 23 দিন খাচ্ছে।
রাজশাহীর ডাক্তার কি বলছে?
রাজশাহী তো যাই নাই।
এই যে মানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যে পড়েছে এই ডাক্তার, যে আবিদ হাসান,
হ্যাঁ, এই ডাক্তার আবিদ হাসান, এই যে নূরপুর, নূরপুরের ওই ডাক্তার।
পপুলার। হ্যাঁ,
দিয়ে 8 বছর পরীক্ষা নিরীক্ষা করেছিলাম, তো কই যে লিভারের সামান্য সমস্যা আছে, ওষুধ খালি ঠিক হয়ে যাবে নি। তো খাইছিলাম এক বছর, এক বছর পুরোটা খাইছিলাম না, এক বছর আগে কিছুটা খায় আর খাইছিলাম না। তারপরে রোজাইতে নেই ধরা পড়েছে ওখানে।
হিসাবে কি কোনো জ্বালাপোড়া হয়?
জ্বালা পোড়া তো আছে, ইনফেকশন হয়েছিল
এখন আছে ইনফেকশন রিপোর্টে
আছে, হয় জ্বালা পোড়া আমি যেটুকু ঠিক পাচ্ছি।
mild hepatomegaly with mild to be fatty change in liver. এটা কোন সনে করা? এটা পরীক্ষা করেছেন হচ্ছে 24 সালে এপ্রিলে। এটা কমিউনিটি হসপিটাল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এই কমিউনিটি হসপিটালে যে রক্ত টক্ত যত পরীক্ষা করে আমার ছোট ভাই ওখানকার ল্যাব ইনচার্জ। আর এ টেস্ট নেগেটিভ।
ভালো না হলে ওষুধ না ধরলে কি আর
সারা শরীরে ব্যথা কেমন আছে রে বাবা?
আমার সারা শরীর ব্যথা।
বাবা হরমোনে তো সমস্যা, এদের TSH হরমোনেও সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, হরমোনের
হরমোনের সমস্যা, লিভারের সমস্যা। আবিদ হাসান কোন সনে? এটা হচ্ছে 24 সাল। আর এটি
ওইটা আলাদা।
কিন্তু
একই, এটি খালি কালকে করা হয়েছে।
আলট্রাসাউন্ড করেছেন রে বা, ভালো জায়গায় করবেন, এমন একটা থার্ড ক্লাস জায়গায় আলট্রাসাউন্ড করবেন।
ও ওই ভাইস্তিলি গেল লেগা যমুনায়।
কিরালি গেল এসব জায়গা হলে থার্ড ক্লাস জায়গা, টাকা খরচ করি ভালো জায়গায় করবেন।
না, হেনে আলট্রাসাউন্ড এডি করেছিলাম নিজেই, আর যেই আলট্রাসাউন্ডটা করা হয়েছে।
ওই এটা তো ঠিক আছে, এই আলট্রাসাউন্ডটা ঠিক হয় নাই। এসব জায়গায় ওই খালি টেকার টেকা যায়, সালের নাম আদারি হয়। এসব জায়গায় আলট্রাসাউন্ড চলে না।
কাল দুপুরের সময় আইছিলাম পেটের ব্যথা না থাকতে পারি, তো কলি চলো সদরের দিন টিকিট কাটিয়ে দেখাই গে।
এখন এই ডাক্তারের ওষুধই চলছে নাকি? কোন ডাক্তার
হ্যাঁ, এটি চলেছে, এটি চলেছে, আর এটি
এখন কোন ডাক্তারের ওষুধ খাচ্ছেন?
এটি চলতেছে। তার মধ্যে তো কালকে খালি হচ্ছে গা এই ওষুধ করাতেছে খায়া একটু একটু মনে হয় যে ঘুমটাকে নাকি একটু কম লাগছিল।
অ্যালজিন ব্যথার ওষুধ, সকালে একটা রাতে একটা, 5 দিন। আর গ্যাভিসল,
এই দেখেন।
ওই পারে আসলে
গ্যাভিসল গ্যাসের সিরাপ দিছে দুধের মতো।
হ্যাঁ, এই তো।
<laughs> গ্যাভিসল সিরাপ ওইটা হলো দুধের মতো গ্যাসের, আর দিছে হলো অ্যালজিন ব্যথার। আর এ পাশে কি দিছে ম্যাক্সপো, এরাও গ্যাসের। সব খালি গ্যাসের ওষুধ দিতে রে বা, গ্যাসের আর হইলো ব্যথার।
হ্যাঁ, করলে ব্যথা কমার জন্য এই আর এই যে গ্যাসের
দেয়া শেষ, ওটা বাই করা লাগবে না, আমার দেয়া শেষ, আমার প্রেসক্রিপশন এই দেয়া শেষ।
ওদের বেশি গ্যাস
এটা তো এখন ওই বড়ি গুণ ফেরত দেওয়া যাবে না, সিরাপটা ফেরত দেওয়া যাবে না।
খাবেন, ফেরত দিবেন কি জন্যে? খাবেন,
না না, যদি আপনি হোমিওপ্যাথি দিচ্ছেন
গ্যাসের বড়ি কমে নাই।
একসাথে খাবেন, কোনো সমস্যা নাই। পাগল, হোমিওপ্যাথি দিছি তাই কি হয়েছে? এই গ্রাম্য হোমিও ডাক্তাররাই তাই জীবন নষ্ট করছে। হোমিও খালি অ্যালোপ্যাথি খাওয়া যায় না, অ্যালোপ্যাথি
হ্যাঁ
এ ডাক্তারের দোষ,
সব খাবেন, যার যেটা যে কাজ সেটা করবি, হোমিওর সাথেই খাবেন, সব খাওয়া যাবে। আচ্ছা বেটি, আপনি এইবার আমার কথা ভালো করে শোনেন। আপনার প্রবলেম হলো 3টা। ফ্যাটি লিভার, মানে লিভারে প্রচুর চর্বি জমিছে, এই চর্বি হচ্ছে আপনার কাটা, হ্যাঁ হ্যাঁ, লিভারের চর্বি কাটাতে হবে এক, এটা ওষুধ খেয়ে কাটানো লাগবে।
হ্যাঁ, চর্বি জমে গেল আকাশে বমি হয়।
আর চর্বি জাতীয় জিনিস খাওয়া যাবে না, এমনকি তেলও বেশি খাওয়া যাবে না, এক। 2 নাম্বার হলো আপনার হিসাবে ইনফেকশান আছে, ঠিক আছে, এজন্যে প্রচুর পানি খেতে হবে, খালি ওষুধ খাইতে সারবে না, প্রচুর পানি খেতে, হ্যাঁ ওই তো প্রচুর পানি খেতে হবে।
পানি তো খাই, আমি পানি খাই,
আচ্ছা, এ গেল ইনফেকশান। আর হরমোনে আপনার সমস্যা, হরমোনের সমস্যার কারণে হলে আপনি তো ওষুধ যে ডাক্তার লেখছেই, ওইটা কি খাচ্ছেন?
হরমোনের ওষুধ।
হুম,
হ্যাঁ, এক পাতা আছে যা খয়েরি পাতা 30টা বড়ি খাই এক মাসে।
ওই তো ওইটা খাবেন, ওটা চলবেই, হ্যাঁ অতদিন খাওয়া লাগবে।
ওদের যতদিন বাঁচবো।
আমি সেই কথা, হাই প্রেশার আছে, কাঁচা লবণ কি খান?
আর হাই প্রেশার, কাঁচা লবণ খাই,
এ মোষ মোষের মতন
একদম হারাম। কাঁচা লবণ যদি খান আপনার কোনো রোগ সারবে না। কাঁচা লবণ, হ্যাঁ কাঁচা লবণ বাদলে কি আর চিনি হয়?
ভাইজে খাওয়া যাবে, ভাইজে খাওয়া যাবে।
আরে পান খাইলে কি হয়?
আগে থামেন, তাহলে আপনি লবণ প্রয়োজন হলে তরকারিতে একটু বাড়াই দিবেন, তাছাড়া লবণ খাওয়া যাবে না। লবণ খালি আপনার কোনো রোগই সারবে না।
পানের নেশা আছে।
লবণ খালি পান খায় কোনো যতবারে খাবে আর জর্দা বাদে, জর্দা খাবেন না, পান হালকা সুপারি আর চুন দিয়ে যত পারেন পান খাবেন, সমস্যা নাই, কিন্তু জর্দা খাওয়া যাবে না। জর্দা যদি খান ওষুধপাতি খাওয়া বাদ দিয়ে খালি পানই খান গা। আর লবণ একদম হারাম আপনার, কারণ আপনি ইয়ের হরমোনের রোগী, লবণ খালে আরো ফুলে যাবেন,
ওই তো কই তরকারি লবণ দেওয়া ভালো,
বুঝতে পারছেন? লবণ খালে আরো ফুলে যাবেন।
ভাবি নাই বা।
এখন বলেন কি করবেন?
তা আপনি চিকিৎসা যদি দেন তাহলে দেন। এই দেন আমার একটা দেওর বুঝছেন, আমার যার ভাই আমার গ্রামেই হচ্ছে গা, ও পাবনা দেহে দেহে ফেল মারি রাজশাহী দেয়, রাজশাহী দেহে দেহে না পারি ও ঢাকা দেহে, প্রতি মাসে ঢাকা যায় এই চর্বির জন্য আমার মতনই।
হুম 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 হুম।
তার পাশে না সারি ওই ডেঙ্গার গা বাজার চেনেন? ডেঙ্গার গাঁ,
জেঙ্গার গ্রামে প্রচুর রুগী আছে আমার কাছে আসে, বলেন।
ওই ডেঙ্গার গা কানু ডাক্তারের সাবাল আছে, কানু ডাক্তার ছিল ওর ছেলে এখন আছে মুরব্বীতে। আমার কাছে যে আমি এই ওষুধটা খাই আমার এখন একটু কম কম লাগতেছে, সারা দেশ মারি খাইয়া।
হুম হুম। আর আপনি কি করবেন তাই বলেন।
যদি আপনি চিকিৎসা দেন হয়।
আমার এই ওটা আমার রাস্তায় সারুক, আমার পেটের ব্যথাটা হচ্ছে গা।
পেটের ব্যথাই তো লিভারে চর্বির কারণে, বলেন।
হ্যাঁ হ্যাঁ, বমি যা কয় বমি করে।
আর বমি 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 সেকেন্ডে সেকেন্ডে খালি বমি, আর এই পেটের ব্যথা সারাটা দিন মনে করেন যে
এতদিন পেটে দিন কিছু উঠতে না, খালি ওয়াক পারি পারি যান পরে অস্থির। এখন আবার
আচ্ছা, আপনার গরম খাবার পছন্দ না ঠান্ডা খাবার পছন্দ, তাই কোনটা ভালো লাগে?
সবই খায়,
খাবার তাই 3 মাস ধরেন সকালবেলা আর রাত্রি রুটি খাই আর দুপুরে ভাত খাই।
মাছ, মাংস, ডিম এই তিনটার ভিতর বেশি পছন্দ?
মাছ মাংস আমি মাছ খাইনি, মাংস খাওয়ার মধ্যে একটু কোনো মাছ এখানে একটু ইলিশ মাছ খাই, তা তো সে বছর পর, এক আধ বছর পরেও পারে, 6 মাস পরে করে।
কোনো মাছ খায় না।
তারপর হচ্ছে গা মাংসের মধ্যে একটু গরুর মাংস খাই, সেটা তখন হারাম করে দেওয়া লাগবে।
চর্বি খাওয়াই যাবে না, খালি এই চর্বি আর সারবে না। আচ্ছা, আর হলে আপনার পানি পিপাসা কেমন লাগে?
আরে খাবেন একটু ব্রয়লার খাই, তাছাড়া অন্য কোনো পানি আমার খুব পিপাসা,
ও তো শরীর ঘামে কেমন?
শরীর ঘামি একবার ভিজেই খাই সবসময়। পানি খাতেইছি, পানি বাড়াতেইছি
আচ্ছা, আপনার বংশে বাবা মার ক্যান্সার ছিল?
না।
কারো ক্যান্সার হয়নি? যক্ষা খাবেন আপনি, যে যারই বোন হয়ে অনেকটা শুনতে দেন।
লোকবারে বোনের দিন
তো
যক্ষা আমার আব্বার ছিল একটু টান।
হ্যাঁ, কারণ হইলে যে কোনো বংশের একজনের আছে, যার কারণেই এই রোগ আপনার আক্রমণ করছে।
হ্যাঁ
যক্ষা তাহলে আপনার বোন বাপের ছিল,
হ্যাঁ, আমার আব্বার তো কাশি হাঁপানি।
আর হাঁপানি, ওইটা খুব খারাপ রোগ।
হ্যাঁ, যক্ষা তোলায় হাঁপানি ছিল।
হাঁপানি ওই তো খুব খারাপ রোগ, এটা চিররোগ, মানে সারা জীবনই এটা থাকে, এটা খুব খারাপ রোগ। হাঁপানি ছিল তাহলে, তাই তো?
হ্যাঁ, আমার আর মা যে মরে গেল তারও তাকে একটু হাঁপানি টান লাগে।
ওই তো।
মরার 5-7 দিন আগে টান উঠলে আল্লাহ লেবার টান
হ্যাঁ, আচ্ছা, এমনি ঘুম হচ্ছে না?
ওই ছেলে লুই গেল। ঘুম খুব কম।
ডাক্তার তো পাগলের ওষুধ লিখছে, তাও ঘুম হচ্ছে না।
রাতে 12টা 1টা বাজে যখন কাছে মেয়ের কাছে শুই, 12টা 1টা বাজে যায়।
আমি ওষুধ নেব।
আবার কতদিন দেখা যায় যে 10টার সময় শুই, শুয়ে মারতে একটু ঘুম আসি। আর যেদিন ঘুম হবিলে খালি
ঘুম হয় কোথায়? এত ব্যথা, এত এই বমির ওয়াক পায় ঘুম হয়।
একটা খাট এলে হেলে খালি গড়াগড়ি পারি, ঘুমায় না।
আচ্ছা শোনেন, আমার ওষুধের সাথে যে কোনো ওষুধ খাওয়া যাবে, ঠিক আছে? ওই যে সিরাপ মিরাপ ভাঙিছেন ওটা খাবেন, আমার ওষুধের সাথেই খাবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
দেখি আগে।